আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। SSC HSC ও অন্যান্য পরীক্ষা 2025 যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিসাব বিজ্ঞান প্রথম পত্র চলতি সম্পত্তি নির্ণয়ের নিয়মাবলী সম্পর্কে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। So let's go. হাতে নগদ অথবা নগদ তহবিল, ব্যাংক জমা অথবা ব্যাংক জমার উদ্বৃত্ত, প্রাপ্য হিসাব অথবা দেনাদার অথবা পুস্তক ঋণ অথবা বিক্রয় খতিয়ানের জের, প্রাপ্য বিল অথবা প্রাপ্য নোটস, সমাপনী মজুত অথবা ব্যবসায়িক মজুত অথবা ইনভেন্টরি, সকল অগ্রিম খরচাবলী, সকল অনাদায়ী অথবা প্রাপ্য আয় সমূহ, স্বল্প মেয়াদী বিনিয়োগ, সাপ্লাইজ অথবা সরবরাহ সামগ্রী অথবা সম্ভার, বিক্রয়যোগ্য সিকিউরিটিজ, অব্যবহৃত মণিহারি। সুপ্রিয় শিক্ষার্থী, এই সমস্ত উপাদানগুলো চলতি সম্পত্তি যোগ করে আমরা মোট চলতি সম্পত্তির পরিমাণ নির্ণয় করতে পারি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা মনোযোগ সহকারে দেখবে, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।